আজ আর দেরি না করে আমি চট জলদি জোম্যাটো থেকে এটা অর্ডার করে দিলাম কেকটা, কারণ আজ আমার ছোটো বোনের জন্মদিন। আর দেখো কেকটাও খুবই সুন্দর, আর কেকটা আমি অনেকটাই ডিসকাউন্টে পেয়ে গেছিলাম। আর দেখো ওর এই কেকটা খুব ফেভারেট বাটারস্কচ, আর ও এই কেকটা খাবে বলে আমাকে আবদার করেছিল যে আমার এই কেকটাই ভালো লাগে। আর এইখানে আমার মেজো বোন সব কিছু রেডি করছে, কারণ ওর থালি সাজাবে। আর এখানে আমার সোনা পাপা খেলছে, আর আমি একটু হাতে হাতে করে দিচ্ছিলাম। আর এখানে আলুগুলো মা ধুয়ে রোদে একটু দিয়েছে। আর এদিকে মা ভাত বসিয়েছে, তাই প্লেটটা আমি নামিয়ে দিলাম। আর দেখো আগুনটা একটু থিমি হয়ে গেছে, তাই আমি কটা কাঠ ঢুকিয়ে দিলাম আরও। আর কাঠটা না দিলে আগুন আরও স্পিডে উঠবে না, আর রান্নাটাও তাড়াতাড়ি হবে না, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর সবাই ওয়েট করছিল কখন রান্না হবে, কখন থালি সাজানো হবে, আর কখনই বা কেক কাটা হবে, কখন খাওয়া হবে। আর দেখো এখানে ভাত ফুটে এসছে, এখানে অনেকটাই টাইম লাগবে এখানে, তাই আমি আরও বেশি করে কাঠ দিয়ে দিলাম ওইখানটায়। আর এইদিকে মা মাছ মাংস সব ধুয়ে নিয়ে এসছে। এই দেখো মাছ বেশি ধোয়া হয়নি, কারণ মাছ সবাই খায় না। আর এখানে দেখো আমাদের ভারতের পতাকা করছিল বুনু, আমি উল্টো দিক থেকে নিয়ে নিয়েছি ভিডিওটা, যাই হোক এটা উল্টো হয়ে গেছে। আর ও কিন্তু ভালো কেটে আপনার পতাকা মাঝখানে চরকাও বসিয়ে দিয়েছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। কারণ আমাদের মেনুতে আজকে ভেজ ডাল হবে, 5 রকমের ভাজা হবে, তারপর মাংস হবে, চাটনি হবে, পাঁপড় হবে, দই, মিষ্টি, পায়েস, সব রকম রান্না হবে আজকে। আর হ্যাঁ, এই দেখো আমি এখানে মাংসটা আমি দায়িত্ব নিয়েছি করার জন্য, এখানে কষাচ্ছিলাম মাংস, আর এখানে কষিয়ে জলও দিয়ে দিয়েছি আমি। আর কি বলো তো, প্রেগনেন্সির পরে আমি অনেক দিন পরে আজ রান্না করছি আমি, কারণ বাবু আসার পরের থেকে মা আমাকে কোনো রান্না বান্না কাজ করতে দেয়নি, আজকেও বলছিল করতে হবে না, তাই বললাম না আজকে শুধু আমি চিকেনটাই রান্না করি। আর বাবু দোলনায় বসে খেলছিল, ওখানে বুনুও ছিল। আর এই দেখো কানেরটা দেখো, আজকে আমার বর আমাকে গিফট করেছে, সুন্দর তাই না? আমার বর অনেক দিন পর আমাকে কিছু গিফট করলো সোনার জিনিস, আর এটা রেগুলারলি পরার জন্য। বর বলেছে ভ্যালেন্টাইন্স ডে আসছে, তার জন্য এটা অ্যাডভান্স গিফট। তোমরা বলো এরকম করলে হয়? এত তাড়াতাড়ি একটা গিফট দিয়েছে, আবার ভ্যালেন্টাইন্স ডেতে যদি গিফট না দেয় কত মন খারাপ হয়ে যায় তোমরা বলো। আর এখানে আমার পোকোলোকোকে নিয়ে এই যে বার্থডে গার্ল রোদে দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে আমার মামার মেয়ে প্রীতি, ও বসে বলছিল দিদি আমার একটা ছবি তুলে দিবি, তাই আমি ভিডিওর সাথে সাথে ছবিও তুলে দিলাম। আর এইখানে বার্থডে গার্লের থাল সাজানো হচ্ছে, এটা আমার মেজো বোন, ও সুন্দর করে থালটা সাজায়। আর কি বলতো, আমার মেজো বোন হচ্ছে সাজগোজের দিক দিয়ে, ঘর সাজানোর দিক দিয়ে, এগুলোর দিক দিয়ে ও এক্সপার্ট। আর হ্যাঁ, ও কিন্তু মেকআপ আর্টিস্টও, সব কনেদের খুব সুন্দর সাজায়। তোমরা যদি কেউ কন্ট্যাক্ট করতে চাও তার জন্য আমাকে কমেন্টে জানাতে পারো, আমি নাম্বার শেয়ার করে দেবো। ও কিন্তু খুব ব্রাইডাল ভালো সাজায়। আর এখানে দেখো থালি সাজানো হয়ে গেছে খুব সুন্দর করে, এখন সব রকমের তরকারি দিয়ে দিলেই হয়ে যাবে। এখানে ভেজ ডাল দিয়ে দিয়েছে, ভাজি দিয়ে দিয়েছে, এবার দেবে মাংস, তারপরে চাটনি, পাঁপড়, দই। হ্যাঁ, এইখানটায় না থালিতে শুধু মিষ্টিটা আর পায়েসটা মিস্টেক হয়ে গেছিলো, কারণ ও তাড়াহুড়ো করে সাজাচ্ছিল, তাই ওটা দেওয়া হয়নি। আর এখানে বুনু দেখো নাচ করছে আর বলছে দেখো থালি থালি। আর ওরা না খুব মজা করে। এই যে সব কিছু রেডি হয়ে গেছে। আর এখানে মেজো বোন ওর জন্য এই দেখো কত কিছু খাবার নিয়েছে স্ন্যাক্সের মধ্যে। আর দেখো থালিগুলো কত সুন্দর সাজিয়েছে। আর এই যে কেকটাও বলছিল দিদি এখন খাওয়ার পরে কাটতে ইচ্ছে করছে না, আমি রাতে কাটবো। তাই আমরা সবাই বললাম ঠিক আছে রাতেই কাটিস তুই, তাহলে এখন খাওয়া শুরু করে দে। আজকে সব রান্না মা করেছে, শুধু চিকেনটাই আমি করেছি। হ্যাঁ, যার বার্থডে সেও কিন্তু হাতে হাতে অনেক কিছুই করেছে, কারণ দেখো আমরা বাড়িতে সবই মেয়ে, ছেলে আমাদের কম। এবার বার্থডে গার্ল নিচে খাচ্ছিল, ও বললো যে আমি একা একা খেতে পারছি না, আমি ওপরে এসে খাবো। আর তোমরা তো জানো ওপরে কাঠের রান্না হয়, আর দুপুরবেলা রোদে আমরা ওপরের ঘরগুলোতেই খাই, যেখানে আমাদের কিছু রেডি হয়নি। আর বার্থডে গার্ল কিন্তু আজকে দেখো গোপুসোনাকে ভোগ চড়িয়েছে, মা লক্ষ্মীকে, নারায়ণকে আর আমাদের হরিচাঁদ গুরুচাঁদকে। ও কিন্তু ভোগ লাগিয়ে তারপরেই কিন্তু খেতে বসেছে। আর এই দেখো রাত হয়েছে, রাতে ওর কেকটা কাটবে। ওকে বলছি কেকটা কাট, আর ও দেখো চাকুতে যেটুকু লেগেছিল ও সেটা চাটছে বসে। এটা মানা যায় বলো? আমরা বসে রয়েছি কখন কেক কাটবে, ও একটু নিয়ে নাটক করছে। ও তারপরে আবার আমার বর বলছে দাঁড়া দাঁড়া আমি একটু সেলফি তুলে নিই তোর কটা, আর ফটোও তুলে দিই। আর এখানে পোকোলোকো সব দেখছে আর বলছে যে কাদের পাল্লায় পড়লাম, ও কান্নাও করে দিয়েছে। আর এখানে দেখো আমার বর ছবি তুলেই যাচ্ছে, আর ওইখানে মা সিরিয়াল দেখার জন্য ব্যস্ত। আর কি বলবো, আমার বরটাও আছে, কোথায় বসে রয়েছি খাবো, রাত 9:45 বেজে গেছে। তাহলে তোমরা ভাবো আমার পোকোলোকো ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে আছে, আর ভেতরের ঘরটা এটা টিভির রুমটায় সবাই মিলে কাটছে। আর দেখো কাটবে তার থেকে আবার ও ভিডিও শুরু করে দিয়েছে, আর ভিডিও না ছবিও তুলছে, আর ও পোজ দিচ্ছে। তাই বললাম বাবা এখন কাট কাট, কত দেরি করবি আর, এখানে পোকোলোকো ঘুমাবে, ও দাঁড়িয়ে আছে। আর হ্যাঁ ফাইনালি দেখো কেকটা কেটেই ফেলেছে। তো এটা আমাদের বার্থডে গার্ল, আমার ছোটো বুনু, সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হয়, সবার পাশে দাঁড়ায়। আর হ্যাঁ, আজকের ব্লগটা কার কার ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এখানে মাকে খাইয়ে দিচ্ছে, তারপরে সবাইকে খাইয়ে দেবে। আর এখানে আমার ব্লগ শেষ করব, তার আগে আমি একটা কথাই বলবো, আমি অনেক কষ্ট করে এই ভিডিওগুলো বানাই, কারণ আমার ছোট বাচ্চা থাকতেও আমি চেষ্টা করি যে তোমাদের কাছে সুন্দর সুন্দর মুহূর্ত শেয়ার করার জন্য। তাই আমাকে সবাই একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। বাই।